আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দু হাজার একুশ সালে তো বামেরা বলেছিল যে আইএসএফের সঙ্গে জোট করে আমরা
এই বিষয়টা বামেদের সিনিয়র লিডাররা কেউ বলেনি। বামেদের মধ্যে কিছু কিছু আমি বারবার বলেছি, বামপন্থীর মধ্যে কিছু রামপন্থী ঢুকে আছে, যারা এখানে গোলক চেষ্টা করে তারা বলেছে, সিনিয়র লিডাররা বলেনি।
দেখুন, পুলিশ আমার ভাইপো নওশাদের বুকে ঘুষি মারল, এটা বাংলা মানুষ সব জেনে দেখে নিন কি মিলে এর বিচারটা কি হলো ওরা বাংলা মানুষ দেখছে।
আর সিনিয়র লিডার একটা কথা বলেছিলেন, দু একটা লিডার বলেছিলেন, তবে আমরা এখন সেই পাত্তা দিই না। জোট শেষ ভোট শেষ আমরা বলিনি, তবে একটা দল বলেছিল সরকার যাওয়া দরকার নেই।
ন্যায় আর অন্যায়, ন্যায় অন্যায়, অন্যায়টা কোনটা বাংলা মানুষ দেখুক অন্যায়টা কোনটা।
ভাইজান, দুশো চুরানব্বইটা সিটের মধ্যে বিধানসভাতে কতটা আশাবাদী আপনাদের জোটের?
এটাকে এর কৌশলে তাকে মেরে পিটে বসাবার চেষ্টা করছে। এটাকে যে প্রশাসন বিভাগ বাবা মানুষ জানে না, এইভাবে মেরে পিটে আমি জানি না।
যদি আইএসএফ যদি জোট ঠিকঠাক হয়, আইএসএফ, কংগ্রেস, লেফট ফ্রন্ট, আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, সামাজিক সংগঠন যেটা যেটা মনস্থির করছে, যদি ঠিকঠাক জোট হয়, প্রত্যেককে যদি সম্মানজনক জায়গায় রাখা হয়, তাহলে দেখবেন বিজেপি তৃণমূল পশ্চিমবাংলায় ঝড়ের মতো উড়ে যাবে।
এই আপনার সৌমেন্দ্র পুলিশকে ধরে পিটছে, পুলিশের গালে চড় মারো বলছে, পুলিশের গলায় পা দিয়ে লগড়াচ্ছে, বাংলার মানুষ দেখতে পাচ্ছে না ব্যাপারটা কোন জায়গায়। মমতা ব্যানার্জি চুপ করে বসে, কিচ্ছু বলবে না, যত পিটুক মারুক, ঝাঁটা জুতো মারুক পুলিশকে, কি মিনে অতএব মমতা কিছু বলবে কেন?
আমার জন্য তারা অনেক আগে দুনিয়া দেখেছে।
বিজেপি কি মিনে শুভেন্দু বিজেপির হয়ে কাজ করছে, অতএব কিছু বলবে না।
নিশ্চিতভাবে বাস্তবে মাটিতে দাঁড়িয়ে আমরা আশাবাদী, আমি একশো পার্সেন্ট আশাবাদী।
এদের জন্য সব মুকুব খালাস।
দু হাজার দু হাজার একুশ সালে তো বামেরা বলেছিল যে আইএসএফের সঙ্গে জোট করে আমরা।
আর প্রতিবাদের জন্য যদি বামপন্থী কংগ্রেস, আইএসএফ আরও দল এরা করলেই ধরো মারো পেটো অত্যাচার করো, এই কথাটা উস্কে দেওয়া আছে, ভিতরে বলে দেওয়া আছে প্রশাসনকে।
এই বিষয়টা বামেদের সিনিয়র লিডাররা কেউ বলেনি। বামেদের মধ্যে কিছু কিছু আমি বারবার বলেছি, বামপন্থীর মধ্যে কিছু রামপন্থী ঢুকে আছে, যারা এখানে গোলক চেষ্টা করে তারা বলেছে, সিনিয়র লিডাররা বলেনি।
হ্যাঁ, পুলিশ মন্ত্রী উনি করাচ্ছেন, এটা এটা অন্য কিছু নয়, এটা বাংলা মানুষ জান না। আগামী ইলেকশনে এর জবাব দেবে তো বাংলার মানুষ, তা তৈরি হয়ে আছে ইনশাল্লাহ, দেখে নেবে।
আর সিনিয়র লিডার একটা কথা বলেছিলেন, দু একটা লিডার বলেছিলেন, তবে আমরা এখন সেই পাত্তা দিই না। জোট শেষ ভোট শেষ আমরা বলিনি, তবে একটা দল বলেছিল সরকার যাওয়ার দরকার নেই।
ভাইজান, দুশো চুরানব্বইটা সিটের মধ্যে বিধানসভাতে কতটা আশাবাদী আপনাদের জোটের?
যদি আইএসএফ যদি জোট ঠিকঠাক হয়, আইএসএফ, কংগ্রেস, লেফট ফ্রন্ট, আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, সামাজিক সংগঠন যেটা যেটা মনস্থির করছে, যদি ঠিকঠাক জোট হয়, প্রত্যেককে যদি সম্মানজনক জায়গায় রাখা হয়, তাহলে দেখবেন বিজেপি তৃণমূল পশ্চিমবাংলায় ঝড়ের মতো উড়ে যাবে।